প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের এখন যে চলমান পরিস্থিতি, এই চলমান পরিস্থিতি নিয়ে আমরা অনেকে উদ্বিগ্ন। বছরের পর বছর একটি রাষ্ট্র এভাবে নিরাপত্তাহীনভাবে, এলোমেলোভাবে, বিশৃঙ্খলভাবে চলতে পারে না। এই জন্য আমাদের কি করা উচিত? আমাদের যে কাজটি করতে হবে, সবাইকে এখন শান্ত থাকতে হবে। আমি বারবার একটি কথা বলে আসছি, দেশপ্রেম যদি আমাদের মধ্যে জাগ্রত না হয় তাহলে আমাদের এই দেশ সামনের দিকে এগুবে না। বাংলাদেশে অনেকগুলো প্রচলিত রাজনৈতিক দল রয়েছে, নিবন্ধিত এবং অনিবন্ধিত, সবাই মাঠে আছে এখন। জুলাইয়ের এক গণ অভ্যুত্থানে বাংলাদেশের দীর্ঘদিন ক্ষমতায় থাকা সরকার, সেই সরকারের পতন ঘটে। তখন থেকে এক অস্থিতিশীল পরিস্থিতির মধ্য দিয়ে আমাদের এই বাংলাদেশ যাচ্ছে। আমরা ভেবেছিলাম একটা সময় স্থিতিশীলতা আসবে, মানুষ নতুন স্বপ্নে বিভোর হয়ে দেশ গঠনের কাজে এগিয়ে আসবে। প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রত্যেকটি রাজনৈতিক দলের মধ্যে একটি শৃঙ্খলা আসবে, কিন্তু আমাদের সে স্বপ্ন আজ ধুলোয় মিশে যাওয়ার মতো। এক অনিশ্চিত গন্তব্যের দিকে আমরা এগিয়ে যাচ্ছি মনে হচ্ছে, because কোনো রাজনৈতিক দলের মধ্যে কোনো ঐক্য নেই, কোনো শৃঙ্খলা নেই, কোনো ম্যানিফেস্টো নেই দেশ গঠনের জন্য, সমাজ গঠনের জন্য। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার কিংবা কেয়ারটেকার সরকার কিংবা দায়িত্বপ্রাপ্ত, এই কঠিন সময়ে গুরু দায়িত্বপ্রাপ্ত সরকার, তারা বিভিন্ন বিষয় নিয়ে কাজ করতেছে, তারা নির্বাচনের জন্য কাজ করতেছে, সংস্কারের জন্য কাজ করতেছে। এখন আমার কথা হলো, আমরা কি সরকারকে সহযোগিতা করছি? না। আমি হান্ড্রেড পারসেন্ট বলতে পারি আমরা এই সরকারকে সহযোগিতা করতেছি না, বরং বিভিন্ন চাপ প্রয়োগের মাধ্যমে কিভাবে সরকারকে বেকায়দায় ফেলা যায়, কিভাবে সরকারকে কলুষিত করা যায়, কিভাবে সরকারের বদনাম করা যায়, আমরা সেই কাজে লিপ্ত আছি। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে সমস্ত রাজনৈতিক দলকে বলে দিতে চাই, এই সরকার বেশি দিন থাকবে না। এই সরকার সর্বোচ্চ পাঁচ বছরের মধ্যে তারা একটি নির্বাচন দিবে। আপনারা সরকারকে সহযোগিতা করুন। আমি পাঁচ বছরের কথা বলছি, অতদূর হয়তো নাও যেতে পারে। সো আপনারা সরকারকে সহযোগিতা করুন। সব কথার শেষ কথা হচ্ছে, আমাদের দেশকে ডেভেলপ করতে হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হবে। আসুন আমরা দেশের জন্য কাজ করি, আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করি, এই প্রত্যাশা করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।